প্রিয় ভাইয়েরা, আহাম্মিয়াতু রমাদান ও ফাযাইলুহু ফিল ইসলাম, ইসলামে রমজানের গুরুত্ব ও তার ফজিলত। আমরা যে প্রতি রমজানে যে রোজা রাখি, ইসলামে রমজানের গুরুত্ব কেমন? এই মর্মে ইসলামে রমজানের গুরুত্ব কি, এই মর্মে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল করিম এরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ইমানদারেরা, তোমাদের পূর্ববর্তীদের ন্যায় তোমাদের উপরও সওমকে, রোজাকে আবশ্যক করা হয়েছে, ফরজ করা হয়েছে, যাতে করে তোমরা মুত্তাকি হও। কুতিবা আলাইকুমুস সিয়াম অর্থাৎ ফরিজ আলাইকুমুস সিয়াম, রোজা তোমাদের উপর ফরজ করা হয়েছে। এই আয়াত থেকে পরিষ্কার যে রমজান মাসের রোজা রাখা উম্মতে মুহাম্মাদের উপর ফরজ। এই রোজাকে যদি কেউ অস্বীকার করে তাহলে সে ইমানদার থাকবে না। রোজা যারা রাখে তাদেরকে যদি তিরস্কার করে তাও তার ইমান থাকবে না। যদি এই কথা বলে, রোজা তো গরিবদের জন্য, রোজা আবার কি জিনিস, ফকিররা রাখবে, অসহায় ইতিমরা রাখবে, আমরা রোজা রাখবে কেন, আমাদের ঘরে কি খাবার নেই, এমন কথাবার্তা যদি কেউ বলে ফেলে সে ইমানদার থাকবে না, সে অমুসলিম হয়ে যাবে। মৃত্যুর আগ পর্যন্ত যদি সেই ব্যক্তি যে এই কথাগুলো বলে সে যদি ইমানকে নবায়ন না করে মারা যায়, তাহলে তার জানাজা পড়া জায়েজ নেই এবং ইসলামী কবরস্থানে তার দাফন কাফন করা যাবে না। কারণ আল্লাহ তাআলার বিধানকে সে অস্বীকার করে সে কাফের হয়ে গেছে। এবং জীবিত থাকা অবস্থায় সে যদি রমজানকে অস্বীকার করে সে তো কাফের হয়ে যায়, তার স্ত্রীর সাথে তার বিবাহ বন্ধনও বাকি থাকে না। কারণ আল্লাহর ফরজ বিধানকে অস্বীকার করার সাথে সাথে তার বিবাহ বন্ধন আর তার স্ত্রীর সাথে থাকে না, যদি তার স্ত্রী মুসলমান থাকে। তাহলে আমাদের কাছে পরিষ্কার, রমজান মাসে রোজা রাখা ফরজ, এটা ফরজে আইন। প্রত্যেক ব্যক্তির উপর, নারী হোক পুরুষ হোক, যেই বয়সে নামাজ ফরজ হয় ঠিক সেই বয়সে রমজান মাস উপস্থিত হলে রোজাও তার উপর ফরজ হয়। এটা এমন নয় যে না রাখলেও চলবে। আমাদের অনেকেই বাচ্চাদেরকে রোজা রাখতে দিতে চায় না, শরীর নষ্ট হয়ে যাবে। ধীরে ধীরে রমজানের রোজা রাখার অভ্যাস যদি আমরা বাচ্চাদের না করাই, হঠাৎ করে 20 বছর পর গিয়ে, 15 বছর পর গিয়ে বাচ্চাদের রোজা রাখতে বললে পারবে না। বাচ্চাদেরকে রোজা রাখার জন্য আগে থেকেই মানসিকভাবে প্রস্তুতি করার চেষ্টা করতে হবে। দুইটা একটা আধা বেলা যেভাবেই পারুক বাচ্চাদেরকে রোজা রাখার অভ্যস্ত করতে হবে। এটা বাপ মায়ের নৈতিক দায়িত্ব। হঠাৎ করে রোজা রাখতে দিলেন না, শরীর নষ্ট হয়ে যাবে দেখে 20 বছর পর রোজা ফরজ হয়ে গেছে, তাও রাখতে দিচ্ছেন না। এরপরে আপনার ভয় আসলো দিলের মধ্যে, এরপরে বাচ্চাকে চাপ দিলে রোজা রাখো, সে হঠাৎ করে পারবে না। এই জন্য রোজা ফরজ হওয়ার আগেই বাচ্চাদেরকে রোজা রাখতে যদি চায়, বাচ্চা রোজা রাখার যদি তার তৌফিক হয়, সুযোগ পায়, রাখতে চায়, একটা পারুক, দুইটা পারুক, অথবা আধা বেলা পারুক, অথবা দুপুর 12টা পর্যন্ত পারুক, রোজা রাখবে। তারপরে খারাপ লাগলে ভেঙে ফেলবে। অভ্যাস হোক। আমরাও কিন্তু ছোটোবেলা রোজা ফরজ হওয়ার আগেই রোজা রাখা শুরু করছি। এবং আগের জামানায় মা, চাচিরা, বোনেরা, বাচ্চারা যদি রোজা রাখতো ফরজ হওয়ার আগে আনন্দ পেত, খুশি হয়ে গল্প করতো, আমার ছেলে না 10 বছর বয়স, সে এই বছর দুইটা রোজা রেখেছে, আনন্দ প্রকাশ করত। আমার ছেলে না এই বছর তিনটা রোজা পুরোপুরি পারেনি, আসর পর্যন্ত রেখেছে, কেউ বলে জোহর পর্যন্ত রেখেছে, আনন্দ পেত। এখনকার যুগে উল্টা গেছে, এখন গর্ব করে বলে, আনন্দ করে বলে, আমার ছেলের 16 বছর বয়স, আমি রোজা রাখতে দিই না, রোজা রাখলে আমার ছেলের ত্বক, আমার মেয়ের ত্বক নষ্ট হয়ে যাবে। সম্মানিত সুধী, এটা ফরজ বিধান। আপনার বাচ্চাকে ফরজ শিক্ষা দেওয়ার অভ্যাস তো আগে থেকেই অল্প অল্প করে করতে হবে। এরপরে যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, পুরাপুরি এক মাস যাতে করে সে রোজা রাখতে পারে, তার কোনো কষ্ট না হয়, এই অভ্যাস আপনার বাচ্চাকে আপনি আগে থেকেই করে গড়ে তোলার চেষ্টা করতে হবে।